নিউজ এইটিন বাংলার খবরের জের, খবরের চব্বিশ ঘন্টার মধ্যে চালু ফেরি পরিষেবা। বন্ধ ছিল মৌসুনির পাঁচুগোপাল খেয়াঘাটের ফেরি পরিষেবা। এক সপ্তাহেরও বেশি সময় ধরে বন্ধ ছিল এই ফেরি সার্ভিস। ফলে অন্য পথ দিয়ে অনেকটা ঘুর পথে যেতে হচ্ছিল, হয়রানির শিকার হচ্ছিলেন মানুষ। আমরা এই খবর দেখাই এবং তারপরই ব্যবস্থা নেওয়া হলো। কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, কি বলছেন এলাকার মানুষ, তারা কতটা উপকৃত হলেন?
হ্যাঁ, একেবারে তিনটে গ্রামের মানুষ কিন্তু এই মুহূর্তে উপকৃত হলেন। তারা নিউজ এইটিন বাংলাকে ধন্যবাদ জানিয়েছেন। সাত দিন ধরে এই ঘাটটি বন্ধ হয়ে পড়ে রয়েছে এবং তাদের যাতায়াতের চরমভাবে তারা সমস্যার মধ্যে পড়ছিলেন এবং এই খবর দেখানোর পর একেবারে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ব্লক প্রশাসন নড়ে চড়ে বসে এবং আজকে সকাল থেকে এই ফেরি পরিষেবাটি কিন্তু স্বাভাবিক করে দেওয়া হয়েছে এবং আগামী দিনে যাতে এই পরিষেবা স্বাভাবিক থাকে সেই দিকেও কিন্তু নজর রাখা হচ্ছে।
হুম, ধন্যবাদ বিশ্বজিৎ।
এক সপ্তাহ ধরে আমাদের ঘাটের পরিষেবা এখানে বন্ধ ছিল, ট্রলার যাতায়াত করতে পারতো না, মানুষের প্রচুর অসুবিধা হতো। অসুখ বিসুখ হলে মানুষ আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে তাও যাতায়াতের প্রচুর রাস্তা খারাপ দিয়ে পারাপার হতো। এখন নিউজ এইটিন খবর দেখানোর পর আমরা সুষ্ঠুভাবে যাতায়াত করছি, প্রশাসন থেকে ব্যবস্থা নিয়েছি এবং নিউজ এইটিনকে আমরা ধন্যবাদ জানাই।
বছর ভর যাতে তিন ফসলি চাষ করা যায় সেজন্য সৌর সেচ প্রকল্প চালু হচ্ছে ধূপগুড়িতে। ধূপগুড়ির দক্ষিণ ধুমপাড়ায় আটটি সৌর সেচ প্রকল্প। আরো বিশদে জানাবে রকি, রয়েছে আমার সঙ্গে। রকি।
মিমি দেখো, বছর ভর তিন ফসলি চাষ নিশ্চিত করতে কিন্তু আংরাভাসা দুই নং গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ধুমপাড়া এলাকাতে আটটি সৌরচালিত প্রকল্প চালু করেছে। এই প্রকল্পগুলি উদ্বোধন হয়েছে এদিন। গত মাসে সেখানে পশ্চিম খয়েরকাটা, দক্ষিণ ধাসমালি এবং উত্তর ধুমপাড়া এলাকায় নয়টি প্রকল্প চালু করা হয়েছিল। পশ্চিমবঙ্গ সরকারের জলসম্পদ অনুসন্ধান ও উন্নয়ন দপ্তরের আদমি প্রকল্পের মাধ্যমে কাজগুলি করা হয়েছে। সব মিলিয়ে মোট উনিশটি প্রকল্প চালু হবে এই এলাকায়। এদিন আটটি প্রকল্প উদ্বোধন করে জলপাইগুড়ি জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ গণেশ রায়, নাগরাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি উপস্থিত ছিলেন এবং এক একটি প্রকল্পে নয় লক্ষ ষাট হাজার টাকা করে খরচা হয়েছে বলে জানা গিয়েছে এবং এই প্রকল্পের মাধ্যমে গোটা গ্রামের শয়ে শয়ে মানুষ উপকৃত হবে বলে জানিয়েছেন দপ্তরের তরফ থেকে।
হুম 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 অনেক ধন্যবাদ রকি, ধন্যবাদ।